আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। একজন মানুষ মারা যাওয়ার প্রায় ৪০ দিন আগে থেকে তার ভেতরে কিছু বদলাতে শুরু করে। তার মুখে আসে একটা নির্দিষ্ট কথা, যেটা সে বারবার বলতে থাকে। কখনো সেটা হয় কারো নাম, কখনো একটা দোয়া, আবার কখনো হয় শুধু একটা দীর্ঘ শ্বাসের মতো শব্দ। একই শব্দ, একই অনুভূতি, একই অনুরোধ, যেটা সে নিজেও ঠিক বুঝতে পারে না, কিন্তু হৃদয়ের গভীর থেকে বলে চলে বারবার, অজান্তেই। আপনি কি এমন কাউকে দেখেছেন মৃত্যুর আগে যার চোখে অদ্ভুত এক শূন্যতা আসে? কথা কমে যায়, কিন্তু একটি বিশেষ বাক্য যেন জড়িয়ে থাকে তার ঠোঁটে। কেউ হয়তো বলে, আমার জানাজায় তুমি আসবে তো? আবার কেউ শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে আকাশের দিকে, যেন কারো অপেক্ষায় আছে। আপনি যদি খুব মন দিয়ে লক্ষ্য করেন, তবে বুঝতে পারবেন এটা কাকতালীয় কিছু না। চোখে তাকালেই বোঝা যায় কিছু একটা হচ্ছে, কিছু একটার প্রস্তুতি চলছে। আজকের এই ভিডিওতে আমরা জানব রূহ চলে যাওয়ার আগের সেই অদৃষ্ট প্রস্তুতির কথা, সেই রহস্যময় পুনরাবৃত্তির কথা যা শুরু হয় ঠিক ৪০ দিন আগে থেকে। এ এক অলৌকিক ইশারা, একটা শব্দের মধ্যে লুকিয়ে থাকে চিরবিদায়ের পূর্ব ঘোষণা। আর যারা মন দিয়ে শোনে তারা বুঝে যায় সময় এসেছে আল্লাহর সাক্ষাতে।
আত্মার প্রস্তুতি। একজন মুমিনের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন ফেরেশতারা দুনিয়ায় তার আত্মাকে আল্লাহর দিকে আকর্ষণ করতে থাকেন। এই আকর্ষণটা হয় ধীরে ধীরে, দিনের পর দিন, হৃদয়ের গভীরতা থেকে। তার চিন্তা, তার কথা, এমনকি তার আচরণ সব কিছু আস্তে আস্তে বদলে যেতে থাকে। তিনি হঠাৎ করে চুপচাপ হয়ে যান। যে মানুষটা আগে সব আড্ডায় থাকতেন, হঠাৎ যেন সব কোলাহল থেকে দূরে সরে যান। তার হাসির মাঝে এক ধরনের বিষণ্ণতা আসে, যেন তিনি কিছু অনুভব করছেন কিন্তু বলতে পারছেন না। অনেক প্রিয় জিনিসে আগ্রহ হারিয়ে ফেলেন, যেমন প্রিয় খাবার, প্রিয় মানুষ, এমনকি প্রিয় কাজ। তিনি অতীত নিয়ে বেশি ভাবতে শুরু করেন। শৈশব, বাবা মা, পুরনো দিনগুলো বারবার মনে পড়ে, কারণ আত্মা জানে একটি চক্রের সমাপ্তি আসন্ন। ভবিষ্যতের প্রতি আগ্রহ কমে যায়। তিনি আর পৃথিবীর স্বপ্নে বাঁচেন না, তিনি যেন অপেক্ষায় থাকেন অজানা এক ডাকের।
এবং এই সময়েই তিনি একটি নির্দিষ্ট কথা বারবার বলতে থাকেন। কখনো সেটি হয়, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কখনো হয়, আমাকে যেন কেউ ভুলে না যায়, অথবা শুধুই আল্লাহ আল্লাহ। এই পুনরাবৃত্তি শুধু মুখের কথা নয়, এটা আত্মার আর্তনাদ যা রুহের গভীর থেকে উঠে আসে। আত্মা যেন সেই একটিমাত্র শব্দে প্রশান্তি খুঁজে পায়, যেটা তার আসল গন্তব্যের সঙ্গে জুড়ে আছে, আল্লাহর সঙ্গে মিলিত হওয়ার অপেক্ষা।
৪০ দিন আগে কেন? ৪০ এই সংখ্যা ইসলামের রহস্যময় ও গভীর অর্থবাহী। এটা শুধুই একটি সংখ্যা নয়, বরং এক ধরনের রুহানি রূপান্তরের সময়কাল। মুসা আলাইহসসালাম তুর পাহাড়ে ৪০ দিন অবস্থান করেছিলেন, যেখানে তিনি আল্লাহর ওহী গ্রহণ করেন। ৪০ দিন তাকে আল্লাহর সাক্ষাতের জন্যে প্রস্তুত করা হয়েছিল। নুহু আলাইহসসালামের সময়ে আকাশ ও পৃথিবী থেকে ৪০ দিন পানি বর্ষণ হয়েছিল, যা ছিল এক মহাবিশুদ্ধিকরণ, একটি জাতিকে ধ্বংস করে নতুনভাবে শুরু করার ডিভাইন রিসেট। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ৪০ বছর বয়সে প্রথম ওহী পেয়েছিলেন। তার মানে পূর্ণ পরিপক্কতা ও প্রস্তুতির পরই আসে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব। এমনকি অনেক হাদিসে আছে, চারটি জিনিসের সৃষ্টি মানুষের ৪০ দিন ৪০ রাত করে ধাপে ধাপে হয় মাতৃগর্ভে। সহি মুসলিম ২৬৪৩। অর্থাৎ ৪০ দিন সমান রুহানি পরিণতি, আত্মিক পূর্ণতা ও আল্লাহর হস্তক্ষেপের সময়কাল। এই একই নিয়ম মরণ প্রসঙ্গেও খাটে। যখন একজন মুমিনের সময় ঘনিয়ে আসে, আল্লাহ তার আত্মাকে ধীরে ধীরে দুনিয়া থেকে তুলে নিতে শুরু করেন। ৪০ দিন আগে থেকেই আত্মা এক অদৃশ্য সফরে পা বাড়ায়। সেই সফরের সময়ই মানুষের মন বদলে যায়, কথা বদলে যায়, আগ্রহ হারিয়ে যায় দুনিয়ার প্রতি। এই সময় তার মুখে একটা কথা, একটা দোয়া বা একটা নাম বারবার ফিরে আসে। এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা রুহের প্রস্তুতির বহিঃপ্রকাশ। সেই শব্দের মাধ্যমে সে নিজেকে সান্ত্বনা দেয়, আল্লাহর সঙ্গে যুক্ত করে রাখে এবং প্রস্তুত হয় দুনিয়ার দরজা থেকে পরকালের পথে পা রাখার। আল্লাহ যেন আমাদের এমন ৪০ দিনের সময় দেন, যেখানে আমরা তার দয়া ও রহমতের আলোয় রুহের সফর শুরু করতে পারি।
কোন কথাগুলো বারবার আসে?
এই কথাগুলো বাইরে থেকে খুব সাধারণ মনে হয়, কিন্তু আসলে প্রতিটি বাক্যে লুকিয়ে থাকে অন্তরের সবচেয়ে গভীর ভয়, আশা কিংবা অসমাপ্ত আবেগ। কেউ বারবার বলেন, মা কোথায়? হয়তো তার জীবনে সবচেয়ে বেশি নিরাপত্তা ও সান্ত্বনার প্রতীক ছিলেন মা। মৃত্যুর সময় আত্মা সেই শৈশবের নির্ভরতার দিকে ফিরে যেতে চায়, যেখানে মা ছিলেন ঢাল হয়ে। আল্লাহর রহমতের প্রতিচ্ছবি যেন তার সেই ডাক। কেউ বলেন, আমার নামাজগুলো কি কবুল হবে? এটা শুধু ভয় নয়, এটা সেই জীবনের হিসাব চাওয়ার সময়। আত্মা বুঝে যায় এবার সামনে দাঁড়াতে হবে সেই মহান সত্তার সামনে, যার জন্যেই জীবনের সব কাজ ছিল। এই প্রশ্নে লুকিয়ে আছে তাওবার আকুতি এবং জীবনের অনুশোচনা। কেউ হয়তো বলেন, আল্লাহ আমাকে মাফ করে দিও, বারবার চোখে জল নিয়ে, যেন প্রতিটি শব্দে তিনি নিজের ভেতরটাকে খালি করছেন। এই ক্ষমা চাওয়া হল আত্মার সর্বশেষ প্রস্তুতি। পরকালের পথে একমাত্র ভরসা হয়ে থাকে আল্লাহর দয়া। এই সব কথা আসলে দেহের মুখে বলা হয়, কিন্তু এগুলো রুহের আর্তনাদ, একটা গভীর ভাষা, যেটা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। কখনো কেউ বারবার বলতে থাকেন, আমি তো কারোর ক্ষতি করিনি, তাই না? হয়তো মৃত্যুর আগে তিনি নিশ্চিত হতে চান কোনো অপরাধ বা অন্যায়ের বোঝা যেন নিয়ে যেতে না হয়। কেউ আবার শুধু একটা নাম বলেন বারবার, কোনো প্রিয়জন, কোনো সন্তান, কোনো পুরনো বন্ধুর নাম। এটা হতে পারে মাফ চাওয়ার ইচ্ছা, অথবা কারোর ভালোবাসা নিয়ে রুহের সংযুক্তি। এই শব্দগুলো আমাদের শেখায়, মৃত্যু আসলে কেবল শারীরিক ঘটনা নয়, এটা আত্মার এক গভীর নীরব যাত্রা। আর সেই যাত্রার সময় আত্মা কথা বলে তার নিজের ভাষায়।
মৃত্যুর ঘ্রাণ আত্মা টের পায়। মৃত্যুর আগের সেই ৪০ দিন আত্মা যেন এক অদৃশ্য ঘ্রাণ পেতে থাকে, একটি নীরব ডাক যা বলে দেয় তোমার সফর শেষের পথে। এই ঘ্রাণ শারীরিক নয়, এটা আত্মিক, রুহের গভীরে বয়ে যাওয়া এক অজানা অনুভব, যা তাকে দুনিয়ার মোহ থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন করে দেয়। অনেক মানুষ হঠাৎ করে বেশি ইবাদত করতে শুরু করে, যেন প্রতিটি সেজদায় তারা কাউকে খুঁজে পাচ্ছে, আল্লাহকে, যিনি তাকে ডাকছেন। কেউ আবার বহু বছর পর কোরআন হাতে নেয়, আলতো করে চোখ রাখে আয়াতে, যেন জানে এই লেখা হয়তো এবার তার জীবনের শেষ সঙ্গী।
কেউ হঠাৎ করেই অন্যের কাছে ক্ষমা চেয়ে নেয়, পুরনো বন্ধু, পরিবার, এমনকি সেই মানুষটিও যার সঙ্গে বহুদিন কথা হয়নি। সে জানে না কেন করছে, কিন্তু আত্মা জানে। এই পরিবর্তনগুলো আসে ধীরে ধীরে। একটা চাপ নেই, কিন্তু একটা ভেতরের তাড়া থাকে। মানুষ চুপ হয়ে যায়, গভীরভাবে আকাশের দিকে তাকিয়ে থাকে, অনেক সময় একা একা কান্না করে, বুঝতে পারে না কেন, কিন্তু আত্মা বোঝে বিদায় আসছে। এই সময় অনেকে বলে থাকেন, মনটা অদ্ভুত শান্ত লাগছে, অথবা সবকিছু হঠাৎ খুব নিরর্থক মনে হয়। এটাই সেই মুহূর্ত যখন আত্মা বুঝে ফেলে তার মূল ঠিকানা আসছে ফিরে পেতে। দুনিয়ার শব্দ কমে আসে, আর আখেরাতের সুর কানে বাজে নিঃশব্দে। আল্লাহ তার প্রিয় বান্দাকে মৃত্যুর আগে এক বিশেষ প্রস্তুতির সুযোগ দেন। এই ঘ্রাণ, এই অনুভব আসলে রহমতের ইঙ্গিত, যেন তিনি বলছেন, এসো আমার দিকে, আমি অপেক্ষায় আছি।
একটি বাস্তব গল্প। একজন বৃদ্ধ মানুষ, দীর্ঘদিন ছিলেন নামাজি, দোয়াখোর, একজন সাধারণ মুমিন। জীবন কাটিয়েছেন পরিশ্রমে, সংসারে, সন্তানদের মানুষ করতে করতে। কিন্তু মৃত্যুর ৪০ দিন আগে হঠাৎ করে তিনি একদিন ছেলেমেয়েদের ডাকলেন। তিনি চোখে জল নিয়ে বললেন, আমার কবরের পাশে তুমি দাঁড়াবে তো? একটি বাক্য যা তিনি প্রতিদিন বলতে শুরু করলেন। কেউ বলছিল বাবা হয়তো ভয় পাচ্ছেন, কেউ বলছিল বয়স হয়েছে তো তাই এমন ভাবছেন। কিন্তু তার মুখে সেই একটাই কথা, আমি চলে গেলে কবরটা যেন একা না থাকে, কেউ যেন পাশে দাঁড়ায়। প্রতিদিন এই কথা, একই তীব্রতা, একই দৃষ্টি, যেন কবর নিয়ে তার রুহের ভেতরে এক আলোচনার ধারা শুরু হয়েছে। তারপর ঠিক ৪০ দিনের মাথায় সকালবেলা ফজরের পর তিনি চুপ করে গেলেন। তার স্ত্রী পাশে ছিলেন। তিনি বলছিলেন, শেষ কথাটা ছিল, কবরটা অন্ধকার হবে না তো? একটা নিঃশ্বাস, তারপর নিস্তব্ধতা। জীবনের সব শব্দ থেমে গেল, কিন্তু সেই প্রশ্নটা থেকে গেল, একটা আত্মা আলোর খোঁজে কতটা তৃষ্ণার্ত হতে পারে। এই গল্পটা শুধু একটা মৃত্যুর ঘটনা নয়, এটা একটা আত্মার যাত্রা যে ৪০ দিন আগেই জেনে গিয়েছিল তার বিদায় ঘণ্টা বেজে গেছে। আল্লাহ তার প্রিয় বান্দাকে কিছু ইশারা দিয়ে থাকেন, যে ইশারাগুলো যদি আমরা মন দিয়ে শুনি তাহলে বুঝতে পারি কে কার দিকে এগিয়ে চলেছে আর কে কাউকে চিরবিদায়ের জন্য প্রস্তুত করে দিচ্ছে। আপনি যদি কোনো প্রিয়জনকে এভাবে আচরণ করতে দেখেন, তার কথা শুনুন, পাশে থাকুন, দোয়া করুন, কারণ হতে পারে সে এখন রুহের সেই সফরে হাঁটছে যার শেষ প্রান্তে দেখা হবে আল্লাহর সঙ্গে।
আমরা কি শিখছি? আপনি যদি দেখেন আপনার কোনো প্রিয়জন হঠাৎ করে বারবার একটি নির্দিষ্ট কথা বলছেন যা আগে বলতেন না, তাহলে গভীর মনোযোগ দিন। হতে পারে সে কথা নয়, একটি বার্তা। হতে পারে সে আচরণ নয়, আত্মার প্রস্তুতি। হতে পারে আপনি যাকে দুর্বল ভাবছেন, আসলে সে এখন সবচেয়ে শক্তিশালী মুহূর্তে অবস্থান করছেন, কারণ সে আখিরাতের দরজায় দাঁড়িয়ে আছে। তাহলে এমন সময় আমরা কি করতে পারি? পাশে থাকা, শুধু শারীরিকভাবেই নয়, হৃদয়ের গভীর থেকেও। কথার জবাব না দিলেও হাত ধরে রাখুন। আপনার উপস্থিতি রুহের শান্তি দিতে পারে। বেশি বেশি দোয়া করা, তার জন্যেও নিজের জন্যেও। দোয়া এমন এক অস্ত্র যা জীবনের শেষ মুহূর্তেও অলৌকিকতা ঘটাতে পারে। তওবা ও ক্ষমা চাওয়া। আপনি যদি কিছু ভুল করে থাকেন, এখনই বলুন, আমাকে মাফ করে দিন। কারণ মৃত্যু অনেক সময় ক্ষমা পাওয়ার শেষ সুযোগ হয়ে আসে। নামাজ রোজায় মনোযোগী হওয়া। এই ইবাদত শুধু আপনাকেই না, সেই মানুষটির রুহে কেউ প্রশান্তি দেয় যার আত্মা এখন পরপারের পথে হাঁটছে। এই সময়ে আমরা যেন তাদের প্রতি বিরক্ত না হই, বরং বুঝে নেই যে আল্লাহ আমাদের কাছে তাদের শেষ মুহূর্তে থাকা একটি আমানত হিসেবে দিয়েছেন। এই সময়ে আপনি যা বলবেন, যে দোয়া করবেন, যেভাবে পাশে থাকবেন, তা হয়তো সেই আত্মার জন্যে শেষ শক্তি, শেষ ভালোবাসা আর শেষ ইশারা হয়ে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে এমন অন্তর দিন যা মৃত্যুর ঘ্রাণ চিনতে পারে, আর এমন হৃদয় দিন যা মৃত্যুর প্রান্তে দাঁড়িয়ে থাকা আত্মার পাশে নিঃশব্দে কাঁদতে পারে।
বিদায় নয়, শুরু। মৃত্যু আমাদের কাছে এটা একটা পর্দা নামার মুহূর্ত, একটা বিচ্ছেদ, এক অপূরণীয় হারানোর নাম। কিন্তু আত্মার জন্য এটা শুরু এক চিরস্থায়ী জগতের পথে যাত্রা, যেখানে নেই আর সময়ের সীমা, ক্লান্তি বা কষ্ট। মৃত্যুর আগেই আল্লাহ যেন মানুষকে কিছু ইশারা দিয়ে দেন। একটা শব্দ, একটা দোয়া, কারো নাম, সবই যেন হয়ে ওঠে একটি নীরব ঘোষণা, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ খুব কাছেই। দুনিয়ার দরজা বন্ধ হতে থাকে আর আখেরাতের আলো ধীরে ধীরে স্পষ্ট হয়। শরীর থেমে গেলেও আত্মা তখন আল্লাহর সান্নিধ্যের উদ্দেশ্যে এগিয়ে যায়, আর ফেরেশতারা তাকে স্বাগত জানায়, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে ফিরে এসো, সন্তুষ্ট হয়ে এবং সন্তুষ্টির লাভ করে। সূরা ফাজার
আয়াত ২৭ থেকে ২৮। তাই আপনি যে শব্দটি বারবার শুনছেন, হতে পারে তা কোনো এলোমেলো কথা নয়, বরং তা আত্মার বিদায়ের প্রস্তুতি আর এক নতুন জীবনের শুভ সূচনা। এটা বিদায় নয়, এটা এক নীরব আগমন আল্লাহর আলিঙ্গনের দিকে। আল্লাহ আমাদের সবাইকে হুসনে খাতিমা দান করুন, যেন আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি একটি প্রশান্ত আলোকিত আত্মা নিয়ে, যে মুখে থাকবে শুধু আল্লাহ, আমি আসছি। আর আপনি যদি এখনও জীবিত থাকেন, জানে রাখুন, এই মুহূর্তটা প্রস্তুতির সময়। আল্লাহ আপনাকেও ইশারা দিচ্ছেন, হয়তো ধীরে ধীরে।
এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটিবার চোখ বন্ধ করে দোয়া করে ফেলুন নিজের জন্য, সেই প্রিয়জনদের জন্য যারা চলে গেছেন, যাদের মুখে হয়তো আপনিও শুনেছেন সেই শেষ বাক্য, বারবার বলা কোনো শব্দ, যা আসলে ছিল বিদায়ের প্রস্তুতি। আজ আপনি জীবিত আছেন, কিন্তু হয়তো আপনার আশেপাশেই কেউ হাঁটছেন সেই ৪০ দিনের পথে। আপনি জানেন না, কিন্তু আল্লাহ জানেন। কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে সুন্দরভাবে এই দুনিয়া ছাড়ার তৌফিক দাও। এটা শুধু একটা বাক্য নয়, এটা আপনার রুহের প্রার্থনা হতে পারে, একটা আত্মার প্রস্তুতির সূচনা। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কোনো নিঃশব্দ আত্মা অপেক্ষা করছে। এই কথাগুলো শুনে চোখ ভিজে যাবে, আরেক নতুন উপলব্ধির দরজা খুলে যাবে তার জন্য। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, দোয়া করবেন সব মৃত ও জীবিতদের জন্য। Essence of Islam, হৃদয়ে স্পর্শের সত্য কথা যা আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায়।